আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ মঙ্গলবার, সকাল এখন এগারোটার মতন বাজে। সকাল ঠিক না, অনেকটা বেলা হয়ে গেছে। তো বাবু এখনও ঘুমায় আছে, তো আমি ঝটপট একটু নাস্তা তৈরি করে নিলাম। আর আমার প্রতিদিনের রুটিন একটু চা দিয়ে রুটি খাওয়া, কারণ এটাই আমার কাছে ঝটপট মনে হয়, তাড়াতাড়ি মনে হয়, এই জন্য আমি নাস্তা শেষ করে সব কাজকর্ম শেষ করলাম। বাবু ঘুমিয়েছিল। পেঁয়াজ মরিচ বা দুপুরের রান্না কি হবে সব কিছু কাটাকুটি করে এখন দেখি যে গ্যাস নাই। তো গ্যাস না থাকলে তো আর রান্না করা যাবে না। আবার এদিকে বাবুও উঠে গেছে, ওকেও খাওয়ালাম। তো খাওয়ানোর পরে মনে হলো যে ঠিক আছে, বাবুকে নিয়ে তাইলে একটু ছাদ থেকে ঘুরে আসি, একটু রোদটাও তো দরকার। ছাদে আসলাম, সবই করলাম। বাবুকে দুপুরবেলা গোসলটা করানো হলো না, কারণ এখন বারোটা পঁয়তাল্লিশের মতন বাজে। দেখছেন কি সুন্দর কামরাঙা ধরে আছে, এটা আপনারা কয়েকদিনই দেখতেছেন। ওইটা শীতের মধ্যে বড় হচ্ছে কি হচ্ছে না আল্লাহই জানে, অতটুকুই ওকে আমি দেখতেছি। তো এদিকে বাবুকেও তো গোসল করাইতে পারলাম না, গ্যাস নাই। তো হঠাৎ করে আমার ছাদে থাকতে থাকতে মনে পড়লো কি, এ দেখেন গোলাপের আবার কলিও আসছে। এখানে কিন্তু বেশ কয়েকটা গোলাপ গাছ আছে এবং বিভিন্ন কালারের। এর আগের ব্লগগুলোতে আপনাদেরকে দেখিয়েছিলাম, হয়তোবা আপনাদের মনে আছে। ছাদে এসে হঠাৎ করে মনে পড়লো আমি তো একটু নিচে ফোন দিয়ে জানতে পারি যে আমার গ্যাস ফুরায় গেছে নাকি আছে। যেহেতু মিটার, সেহেতু এই যে অনেক সময় সুইচ অন অফ হয়ে থাকে, তো তখন তো আর গ্যাসটা পাওয়া যায় না। তো এটা ভাবতে ভাবতে আর চরম হতাশা নিয়ে আল্লাহকে ডাকতে ডাকতে আমি একটু বাবুকে এখন ছাদে নামায় দিলাম যে ও একটু খেলা করুক, যেহেতু ছাদে আসছি ওর গায়ে একটু রোদটা লাগুক, আমিও একটু রোদের মধ্যে বসে যাই। তো এই জন্য আর তাড়াহুড়ো করলাম না, যে যা লেট হবার তা হয়েই গেছে। আর বাবুকেও আজকে গাটা মুছায় দিব, গোসলটা করাবো না একটার পরে। আর সাধারণত গোসল করাইলে দেখা যায় যদি ঠান্ডা লেগে যায়, শেষে আবার আর একটা বিপদ হয়ে যাবে। তো সে তো দিব্যি মতো ফাঁকা ছাদ পেয়ে সেই খেলাধুলা শুরু করছে। আর এই যে এই বাসাটাতে বিয়ে হচ্ছে, বেশ অনেকটা সময় ছাদে আসছি, আর বেশিক্ষণ ছাদে থাকা যাবে না, চলেন যাই। তো আমিও যে আপনাদেরকে বললাম না যে আমি নিচে ফোন করব যে গ্যাস আছে কি না, ফুরায় গেছে কি না। তো ফোন দেওয়ার পরে ওনারা বলল যে গ্যাস আছে, আমি সুইচটাকে অন করে দিচ্ছি। তো সে অন করে দিচ্ছে, আমি তো মহা খুশি। এর মধ্যে তো আল্লাহকে যে কতবার ডাকছি আল্লাহই জানে। তো আমি সব কিছু কমপ্লিটই করে রাখছিলাম। তো আমি এখন বাবুর খাবারটা তৈরি করে নিচ্ছি প্রথমে, কারণ ওকে আমি সকালবেলা উঠে একটু রুটি দিচ্ছি। তারপরে যদিও আমার ভাতটা আমি আগেই করে ফেলছিলাম, এটা একটু বাঁচা। তো ভাবছিলাম যদি গ্যাস নাই থাকে তাহলে আমি একটু দুধ দিয়ে ওকে খাওয়াই দিব বা নিজেও দুধ দিয়ে খেয়ে নিব। আর এখানে আমি পেঁয়াজের কলি আর রসুনটা ভেজে নিচ্ছি, এটা আজকে ভর্তা করব কালো জিরা দিয়ে। একটু শুটকি দিলেও ভালো লাগতো, তো শুটকিটা আজকে আমি দিচ্ছি না, কারণ শুটকিটা করতে গেলে আবার অনেকটা কাজ করা লাগবে, আর একটু রসুন দেওয়া লাগবে, আরও কাটা লাগবে। তো এত ঝামেলার মধ্যে না যাই, ঝটপট যেটা হয়ে যায় ওইটাই আমার জন্য মঙ্গল। আর এদিকে তো আমার পণ্ডিত ঘুরঘুর করে খেলতেছে। আর এদিকে তরকারিটাও কষানো হয়ে গেছে।
তরকারিটা কষানো হয়নি, মশলাটা কষানো হয়েছে, তো আমি ভেজে রাখা তরি তরকারি মাছ সব কিছু একবারে দিয়ে একদম কষায় ফেলবো, কারণ আমি খুবই তাড়াহুড়ো করতেছি, কারণ বেজে গেছে দুইটার মতন, এখনও বাবুকে দুপুরের খাবারটা দিতে পারলাম না। ও অনেকটা বেলা হয়ে গেল, কিছু খায়নি, খালি সে রুটি খেয়ে আসে। তো এই জন্য আমি পানিটা দিয়ে এখন ওটা হতে থাক, আর এটা এই পাশে হচ্ছে তো হোক। আর এদিকে আমি ছোটো মাছটাও বসায় দিছি, যে ছোটো মাছটা ঝটপট করে রাতের জন্য আমরা করে ফেলি। তো এই যে আমার তরকারি মরকারি সব কিছু রান্না শেষ, এখন বাবুকে খাওয়াই দিলাম। খাওয়াই দেওয়ার পরে এখন আমি একটু খেয়ে নিব। তো খাওয়ার আগে ভাবলাম যে আমি তো পেঁয়াজের কলিটা বাটিই নাই, তো ওটা তো বাটতে হবে। তো এইটা পন্টুকে নিয়ে তো আর বাটাবাটি করা যাবে না। এটা উঠছে অনেকক্ষণ হলো, এখন সাড়ে তিনটার মতন বাজে। তো এটাকে আগে ঘুম পাড়ায় দিলাম, আর এদিকে এসে পেঁয়াজের কলিটা বাটলাম। চোখের আন্দাজ চরম লেভেলের খারাপ, অতটুকু ভর্তা হয়েছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আর এদিকেও আমি দুপুরবেলার খাবারটা খেয়ে নিচ্ছি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেল, আমারও ক্ষুধা লাগছে। তো খাওয়া দাওয়া শেষ করে সব কিছু করে ভাবলাম যে বাবুর সাথে একটু আজকে শুবো, যদিও ঘুমানোর কোনো ইচ্ছা নাই। তো খাওয়া দাওয়া চলেন শেষ করি। এই তো রেস্ট টেস্ট নিয়ে উঠলাম, এখন বাজে ছয়টা সাড়ে ছয়টার মতন। আমার ছেলে এত আলো দেখে আর বারান্দা থেকে যাচ্ছে না, এদিকে আবার হালকা হালকা বাতাসও দেখতেছি বারান্দাতে। ওকে আর এখানে বেশিক্ষণ রাখা যাবে না, তাইলে দেখা যাবে যে ঠান্ডা লেগে যাবে, কারণ শীতের দিন ঠান্ডাটারই ভয় বেশি। আর ওই যে এখনও লাগাচ্ছেই আলোগুলা, তো ঝাড়বাতি না কি বাতি এগুলাকে যে বলে এই মুহূর্তে আমার মনে পড়তেছে না। শীতের দিন মানে একদম বিয়ের মৌসুম, যে যেভাবে স্কোপ পাচ্ছে সেইভাবে বিয়ে করে নিচ্ছে আর কি। আর এদিকে আমার ছেলে তো বারবার উঠতেছে নামতেছে, কি দিয়ে কি করবে ও নিজেও বুঝতেছে না। তো ওকে একটু উঠেই আমি ওটস খাওয়াই দিছি, ওটস করে আবার একটু নিজেও খেয়ে নিছি। তো এখন চলেন ওকে একটু সময় দেই, সারাদিন তো নানান ব্যস্ততায় থাকি, ওকে ওইভাবে সময় দেওয়া হয় না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন।